সন্ত্রাসী হামলায় বাংলাদেশি আমেরিকান পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের মৃত্যুতে বাংলাদেশি কমিউনিটিতে গভীর শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার সিটির ব্রঙ্কসে তার বাসার সামনে এনওয়াইপিডি কর্মকর্তারা এবং স্বজনরা ভিড় করেন। সন্ধ্যায় ব্রঙ্কসের একটি মসজিদে তার মরদেহের গোসল সম্পন্ন হয়। এনওয়াইপিডি জানিয়েছে, আগামী বৃহস্পতিবার নিউ জার্সিতে তার দাফন সম্পন্ন হবে।
মঙ্গলবার বেলা ৫টায় ব্রঙ্কসের পার্কচেস্টার জামে মসজিদে নেওয়া হয় new York সিটি পুলিশ ডিপার্টমেন্টের কর্মকর্তা দিদারুল ইসলামের মরদেহ। এনওয়াইপিডি কমিশনার সহ সহকর্মীরা এ সময় শ্রদ্ধা নিবেদন করেন। এরপর মরহুমের মরদেহ নেওয়া হয় মসজিদের নির্ধারিত গোসলের স্থানে। গোসলের আনুষ্ঠানিকতা শেষ করে সেখানে হিমাগারে লাশ সংরক্ষণ করা হয়। সহকর্মীকে হারিয়ে শোক প্রকাশ করেন new York সিটির পুলিশ সদস্যরা।
Bangladesh কমিউনিটির একটা বিশাল ট্র্যাজেডি। এই প্রথম আমাদের বাংলাদেশি ভাই লাইনের বিরুদ্ধে মৃত্যুবরণ করছে।
যতটুকু প্রয়োজন এখন আমাদের ফ্যামিলির জন্য দোয়া করা উচিত। ফ্যামিলি, বিশেষ করে ওনার আব্বা এখন হসপিটালে আছেন। I think he went through another surgery.
This guy, he was came from Bangladesh and he was no one, but now he has an identification and we have all of these brothers and sisters.
কালকে যখন নিউজটা শুনছি তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, লাইক আমি হইতে পারতাম ওই সিচুয়েশনে থাকতে পারতাম, কারণ আমি ওই জায়গায় অনেক সময় ডিটেল করতাম।
এর আগে বাংলাদেশি বংশোদ্ভূত কর্মকর্তা দিদারুল ইসলামের পরিবারকে সান্ত্বনা দিতে ব্রঙ্কসের বাসায় ছুটে যান আত্মীয় স্বজন, প্রতিবেশী ও বন্ধুরা।
We can support them a little bit, and that's the only we want to tell them, like, hey, we are here, so end of the day we all part of the families.
গত 2 সপ্তাহ আগে আমরা একসাথে আমাদের এইখানে 2-3 ব্লক দূরে bangla গার্ডেন রেস্টুরেন্ট আছে, ওখানে সন্ধ্যার সময় একসাথে চা খাইছিলাম। এই ঘটনায় আমরা সবাই শোকাহত।
এটাকে মেনে নিতে পারতেছি না, কারণ এত একবারে অল্প বয়সের একজন তরুণ এত অকাল যেন মৃত্যু হয়ে যাবে এটা আমরা চিন্তাই করতে পারি নাই।
কিছুদিন পরপরই new York এ একের পর এক বন্দুকধারীদের হামলার ঘটনায় নিজেদের আতঙ্কের কথা জানান বাংলাদেশি আমেরিকানরা।
এরকম একটা মানসিক বিকারগ্রস্ত লোক এত বড় অস্ত্র আরও অন্যান্য গোলা বারুদ গাড়িতে সংরক্ষিত রাখে কিভাবে ম্যানহাটনের সেন্টারে গিয়ে পৌঁছলো? আমরা আমাদের এত শক্তি, এত পাওয়ার, এত ক্যাপাসিটি, এত টেকনোলজি কোথায় ছিল? সেটা আমার প্রশ্ন, হাজারো মানুষের প্রশ্ন।
অবশ্যই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তো অবশ্যই উঠবে, কারণ পুলিশ অফিসারে যদি তারা দায়িত্বহীন, তারাই যদি মারা যাচ্ছে, তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো একটু ভয় লাগবেই।
শোক সইতে না পারে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন দিদারুল ইসলামের বাবা। বাংলাদেশি আমেরিকান দিদারুল ইসলামের মরদেহে শ্রদ্ধা জানালেন এনওয়াইপিডির সহকর্মীরা। মুসলিম রীতি অনুসারে লাশ দাফনের সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে নিউ জার্সিতেই তার দাফনের কাজ শেষ করা হবে বলে প্রাথমিকভাবে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। Apel Mahmud, TBN24, new York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।